হাজীসেলিম পুরান ঢাকার আলোচিত রাজনীতি ও নৌকায় তার উঠে আসার গল্প। হাজীসেলিম নামটি শুনলেই পুরান ঢাকার রাজনীতির একটি চেনা চেহারা চোখের সামনে ভেসে ওঠে। ছবি আর পারিবারিক ছোট ব্যবসা দিয়ে শুরু করে তিনি হয়ে ওঠেন কমিশনার। এরপর আওয়ামী লীগের মনোনয়নে গুরুত্বপূর্ণ লালবাগ আসনের সংসদ সদস্য। তবে প্রশ্ন থেকেই যায়, শেখ হাসিনা কেন তাকে দলে নিয়েছিলেন? কে ছিলেন সে ব্যক্তিটি যিনি হাজী সেলিমকে আওয়ামী লীগে টেনে আনেন? আজ আমরা জানব সেই রাজনৈতিক হিসাব নিকাশের পেছনের কৌশল ও বাস্তবতার গল্প। হাজী সেলিমের জন্ম ও বেড়ে ওঠা পুরান ঢাকাতেই। অল্প বয়সেই বাবার পান সুপারি ব্যবসার মাধ্যমে কর্মজীবনে প্রবেশ করেন। এরপর ধীরে ধীরে ব্যবসার পরিধি বাড়িয়ে প্রতিষ্ঠা করেন মদিনা ট্রেডিং। পাশাপাশি রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। ১৯৯১ সালের নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে এবং ঢাকা ৮ তৎকালীন থেকে এমপি হন সেক্টর কমান্ডার মীর শওকত আলী। তার ঘনিষ্ঠতা থেকেই বিএনপির রাজনীতিতে যুক্ত হন হাজী সেলিম। শওকত আলীর মন্ত্রিত্বের সময়ই হাজী সেলিমের ব্যবসা ও রাজনৈতিক প্রভাব দুই বেড়ে যায়। এরই মধ্যে আসে ১৯৯৪ সালের ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন। ৬৫ ও ৬৬ নম্বর ওয়ার্ড থেকে কমিশনার পদে প্রার্থী হন তিনি এবং উভয় ওয়ার্ডেই বিজয়ী হন। এই বিজয়ের মাধ্যমে তিনি আওয়ামী লীগের নজরে পড়েন। ১৯৯১ সালের নির্বাচনে আওয়ামীলীগ ঢাকায় চরম ভরাডুবির সম্মুখীন হয়। এমনকি শেখ হাসিনা নিজেও পরাজিত হন। তখন থেকেই রাজধানীতে জনসমর্থন সম্পন্ন প্রার্থী খুঁজতে থাকেন দলনেত্রী। পুরান ঢাকার রাজনৈতিক বাস্তবতা অনুধাবন করে শেখ হাসিনা সিদ্ধান্ত নেন, এমন কাউকে দলে আনতে হবে যিনি মাঠে আন্দোলন সংঘটিত করতে পারবেন, আবার নির্বাচনে জয়ীও হতে পারবেন। তিনি দায়িত্ব দেন দলের গুরুত্বপূর্ণ নেতা আমির হোসেন আমুকে। আমু সরাসরি যোগাযোগ শুরু করেন হাজী সেলিমের সঙ্গে। তখন হাজী সেলিম বিএনপির মনোনয়ন পাওয়ার আশায় প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু তার বিপরীতে দাঁড়িয়ে যান পুরান ঢাকার আরেক পরিচিত মুখ ব্যারিস্টার আবুল হাসনাত। বিএনপির কেন্দ্রীয় নেতারা হাসনাতের পক্ষেই ঝুঁকে পড়েন। এই সুযোগ কাজে লাগায় আওয়ামীলীগ। আমু হাজী সেলিমকে নৌকার প্রার্থী করার প্রস্তাব দেন এবং ১৯৯৬ সালের নির্বাচনে তাকে মনোনয়ন দেওয়া হয়। ব্যারিস্টার হাসনাতকে পরাজিত করে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন হাজী সেলিম। তবে দলের দুসময়ে পাশে থাকলেও ২০০১ সালে তিনি নৌকার মনোনয়ন পাননি। নাসিরউদ্দিন পিন্টুর কাছে হেরে যান। ২০০৮ সালেও তিনি নির্বাচনে দাঁড়াতে পারেননি। পরে ২০১৪ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে আওয়ামী লীগের প্রার্থী মোস্তফা জালাল মহিউদ্দিনকে হারিয়ে দেয়। ২০১৮ সালে আবারও নৌকার মনোনয়ন পেয়ে এমপি হন, কিন্তু ২০২৪ সালের নির্বাচনে অসুস্থতার কারণে তার পরিবর্তে ছেলে সুলাইমান সেলিমকে প্রার্থী করে আওয়ামীলীগ। নির্বাচনে সেও বিজয়ী হয়। দীর্ঘ রাজনৈতিক জীবনে নানা বিতর্ক ও আলোচনার মধ্যেও হাজী সেলিম আওয়ামীলীগ ছেড়ে কখনো যাননি। বর্তমানে তিনি কারাবন্দী। ছাত্র আন্দোলনের পটভূমিতে গ্রেফতার হন। তার বিরুদ্ধে ভূমি দখল, সরকারি সম্পত্তি হাতিয়ে নেওয়া এবং একটি হত্যা মামলাও বিচারাধীন রয়েছে।